সবাইকে স্বাগত জানাই মুক্তান কিচেনের আরেকটি নতুন পর্বে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো mango সাবুদানা ডেজার্ট। এই ডেজার্টটা খেতে খুবই সুস্বাদু। চলুন তাহলে তৈরি করা যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতর এখন আমি হাফ কাপ সাবু দিয়ে দেব। সাবুর ভিতরে এখন দিয়ে দেব জল। সাবুগুলো এভাবে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। দেখুন, আধা ঘন্টা পর সাবুদানাগুলো ভিজে বড় বড় হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এদিকে আমি কড়াইতে পাঁচশো গ্রাম দুধ পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি, বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম ও পেস্তা বাদাম নিয়েছি। আপনারা বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডেজার্টের টেস্টটা সুন্দর হবে। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলো এভাবে পাঁচ মিনিট জাল করে নিব। দেখুন, মিশ্রণটা ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সাবুদানাগুলোও ফুটে গেছে। এবার মিশ্রণটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দিব। দুই ঘন্টা পর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিব কিছুটা আমের পিউরি, কুচি করে নেওয়া কিছুটা আম।
কুচি করে নেওয়া একটা কলা। কলাটা আপনারা নাও দিতে পারেন, আমি টেস্টের জন্য দিচ্ছি। দুই চামচ পাউডার দুধ। এবার ভালো করে মিশিয়ে নিব। ডেজার্টটা তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা mango সাবুদানা ডেজার্ট। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুক্তা অ্যান্ড কিচেনের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সুজি দিয়ে আমের রসগোল্লা তৈরি করে দেখাবো। রসগোল্লা তৈরির জন্য এখানে আমি হাফ কাপের অর্ধেকটা সুজি নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি, হাফ কাপের অর্ধেকটা আমের পিউরি নিয়েছি, দুই চামচ চিনি নিয়েছি, এক চামচ ঘি। শুরুতে কড়াইতে দিয়ে দিব দুধ। দুধ ফুটে গেছে, এবার দিয়ে দেবো চিনি।
এবার সুজিটা দিয়ে দিব। এবার এবার দিব আম। সুজিটা এভাবে লো আছে চার পাঁচ মিনিট নাড়তে থাকতে হবে। এবার দিয়ে দিব এক চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নিব। দেখুন সুজিটা নাড়তে নাড়তে একটা ডোয়ের মতন হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিব। এবার কড়াইতে দিয়ে দিব দুই কাপ জল। জল ফুটে গেছে। এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টির জন্য একটা শিরা তৈরি করে নিব। জলটা এভাবে দুই তিন মিনিট ফুটিয়ে নিব। চলুন তাহলে মিষ্টিগুলা তৈরি করা যাক। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। এবার একটু হাতে ঘি মাখিয়ে আমি মিষ্টিগুলা তৈরি করে নিব।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। সব মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার চিনির শিরার ভিতর দিয়ে দিব। এভাবে একটা একটা করে মিষ্টি ছেড়ে দিব। এভাবে একটু নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। চুলার জালটা আমি লো আঁচে রাখবো। মিষ্টি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তৈরি হয়ে গেল সুজি দিয়ে আমের রসগোল্লা। দেখুন কতটা সুন্দর হয়েছে।
সবাইকে স্বাগত জানাই মুক্তান কিচেনের আরেকটি নতুন পর্বে। আজ আমি আপনাদের আমের লাচ্ছি তৈরি করে দেখাবো। আমের লাচ্ছি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আম কুচি করে কেটে নিয়েছি, দই, চিনি, পাউডার দুধ, আইস। এবার সব উপকরণ ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এখন দিয়ে দেব তিন চামচ দই, কেটে রাখা দুইটা আম, দুই চামচ চিনি। এখানে আমি মিষ্টি দই নিয়েছি, তাই চিনিটা একটু কম দিচ্ছি। দুই চামচ পাউডার দুধ, কয়েক টুকরা আইস। এবার ব্লেন্ড করে নিব। এবার mango লাচ্ছিটা পরিবেশনের জন্য গ্লাসে ঢেলে নিব। তৈরি হয়ে গেল mango লাচ্ছি। আপনারা এভাবে বাসায় তৈরি করতে পারেন। mango লাচ্ছি খেতে খুবই সুস্বাদু। এভাবে আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন।
সবাইকে স্বাগত জানাই মুক্তান কিচেনের আরেকটি পর্বে। আজ আমি আপনাদের আমের পুডিং তৈরি করে দেখাবো। তাহলে চলুন খুব সহজে কিভাবে আমের পুডিং তৈরি করা যায়। প্রথমেই আম দুটো ধুয়ে ছুলে নিব। আম ছুলে নিয়েছি। এবার একটা চাকনির সাহায্যে আমের শাঁসটা বের করে নিব। আমের শাঁস বের করা হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধটা আমি জাল করে নিয়েছি। দুই চামচ চিনি। আমি যে আম নিয়েছি আমটা মিষ্টি, তাই আমি চিনি কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আম, দুধ, চিনির মিশ্রণটা দিয়ে দিব। এবার সামান্য জলের ভিতর এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিব। আমের পিউরিটা ফুটে গেছে। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এভাবে পুডিংয়ের মিশ্রণটা নাড়তে থাকবো পাঁচ ছয় মিনিট। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে।
পুডিংয়ের মিশ্রণটা একটা বোলের ভিতর ঢেলে নিয়েছি। মিশ্রণটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিব। ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি, এখন প্লেটে সাজিয়ে নিব। তৈরি হয়ে গেল mango pudding. দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারেন mango pudding.